Morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে সোমবার, মেয়ের আজকে ইংলিশ পরীক্ষা। তো এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, দুটো থেকে মেয়ের পরীক্ষা শুরু। তো মেয়েকে পরীক্ষার হলে ঢুকাবো, ঢুকিয়ে যাবো হচ্ছে একটু গীতা গীতা আন্টির অফিসে। গীতা আন্টির অফিসে আমার দুটো কাজ আছে। এক হচ্ছে আমার আলমারিতে যা জামা কাপড় ছিল এক ভাগ দিয়ে দিয়েছি হচ্ছে ইতিদিকে, আরেক ভাগ দেবো হচ্ছে আমার মাকে। তো মা যেখানে থাকে সেখান থেকে গীতা আন্টির অফিস অফিসে এসে এই ব্যাগটা নিয়ে যায়। ব্যাগের মধ্যে আমার আলমারি থেকে অর্ধেক জামা কাপড় বের করে দিয়েছি, আর ইতিদি আগের দিন এসে আমার আলমারি থেকে অর্ধেক জামা কাপড় নিয়ে গেছে। তো দুজনকে সমান ভাগে ভাগ করে আমার আলমারি পুরো ফাঁকা করে দিলাম। আর নিজের জন্য জাস্ট অল্প কটা গোনাগান্তি জামা কাপড় রেখেছি, বাদ বাকি সব এদের দুজনের মধ্যে ভাগ করে দিলাম, ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়বো, আর দেরি করবো না। আর সকালবেলা কলা টলা ম্যাগি ট্যাগি এসব খাওয়া হয়েছে ব্রেকফাস্টে, ঠিক আছে। আর মেয়ে ভাত খেয়েছে, আমরা জাস্ট এগুলো খেয়েছি। তো চলো বেরিয়ে পড়ি। আর আর কি, ও মেয়ের স্কুল ব্যাগ গোছানো হয়ে গেছে, আর মেয়েকে পুরো রেডি হয়ে গেছে। মেয়ে গেছে এখন ঠাকুমার সাথে দেখা করতে। আর এসেছিলো পড়াতে, যেহেতু পরীক্ষা মেয়ের, তো ইংলিশ পরীক্ষা, তার জন্য শুভা এসে সকালবেলা ওকে পড়িয়ে গেল, প্রায় এক ঘন্টার উপরে পড়িয়ে গেল। আবার ওবেলাও আসবে পড়াতে, ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়ি। বাইরে খুব রোদ্দুর দিয়েছিল, এখন আবার মেঘ মেঘ করছে। মনে হয় এই ব্যাগটা নিয়ে আমি বসতে পারবো না, মেয়েকে সমেত, মেয়েকে স্কুলে নামিয়ে এসে ব্যাগটা আমাকে নিতে হবে মনে হচ্ছে, কারণ ব্যাগটা নেওয়ার পর আমি পুরোপুরি ঢেকে যাব। অনেক বড় সাইজের ব্যাগটা, ক্যামেরা অতটা ভালো বোঝা যাচ্ছে না, সব দেখা যাচ্ছে।
কিছুই তো দেখা যাচ্ছে না।
রোদ্দুর রোদ্দুর পড়েছে ফোনের ওপর, তাই মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে না।
না না, ব্রাইটনেস কমানো আছে।
চলো, কিভাবে হ্যাং করেছে দেখো, ভিডিওই করা যাচ্ছে।
এডিটের সময় কি হ্যাং হ্যাংই থাকে?
হ্যাঁ প্রচন্ড। এখন যাচ্ছি হচ্ছে শ্রেয়াদের বাড়ি। এই এতগুলো নাইটি চুড়িদার সব ফিটিংস করতে হবে। এখানে একটা ছেঁড়া চুড়িদার আছে, একটা নতুন চুড়িদার আছে, বাকিগুলো সব
আমি না টুক টুক করে আওয়াজ হচ্ছে, কোথা থেকে আওয়াজ আসছে বুঝতেই পারিনি আমি, কোনটা মাপ।
ধরো একটাও মাপ আনিনি আজকে। তুমি এবার কি করবা জানি না। এ দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই ছটা হচ্ছে নাইটি, ঠিক আছে।
হুম,
নাইটিগুলো ওই হাতা লাগাতে হবে, আর লম্বা লম্বার দিকে এই এক এইটুকু মতো মরলেই হবে, এইটুকু
লম্বা একটু মুড়ে দেবো।
এইটুকু এইটুকু, ঠিক আছে। আর এইটা দেখবা ছিঁড়ে গেছে একটা জায়গায়, মনে হয় এই জায়গাটা করে ছিঁড়ে গেছে, ওটা লাগাবা। আর এই এটা তুমি করেছো তো, কিন্তু এটার একটা সমস্যা, এটার একটা সমস্যা হচ্ছে।
আর এটাই করেছিলাম না, আসো না ভেতরে আসো।
এটা তুমি করেছিলে তো, কিন্তু এটার একটা সমস্যা হচ্ছে।
এইটা না, কোনটা
এইটাই করেছিলা, হ্যাঁ হ্যাঁ ওইটা করেছিলা।
এটা?
এ দেখো এইগুলো সিস্টেম হচ্ছে আগে এইটা পড়তে হবে, এইটার উপর দিয়ে এইটা পড়তে হবে, কিন্তু এইটা করনি বা করো তুমি যাই করো আমি জানি না এটা কিছু করতে হবে কিনা, এটা করতে হবে কিছু।
হ্যাঁ, এইটা করিনি, এটা এটা করিনি। হ্যাঁ, না এটা কি বড় হচ্ছে?
এ এটা আমার ফিটিংস হচ্ছে, কিন্তু কিন্তু এটার উপর দিয়ে এটা পড়তে হবে তো, আমি এটার উপর দিয়ে এটা পড়লেও আমার সব দেখা যাচ্ছে,
হ্যাঁ, তাহলে কি গো? হ্যাঁ, ও এটা গলা বড়,
মানে এই জায়গা দিয়ে দেখা যাচ্ছে সব, এই জায়গাগুলো দিয়ে।
কোথা দিয়ে দেখা যাচ্ছে? মানে এটা এত পাতলা?
না না বডি দেখা যাচ্ছে না, মানে মানে কিছুটা অংশ এইটার উপরে এইটা পড়ছে না, মানে এই যে এই জায়গাগুলো,
তাহলে এটা এটা সেটা কোথায়? মানে এটা কি আর মানে এটা গলা নেমে যাচ্ছে?
হ্যাঁ এই জায়গা, এই জায়গাগুলো, এই জায়গাগুলো তো ডাইরেক্ট ওইটা চলে আসছে, এই জায়গাগুলো ডাইরেক্ট, মানে তোমাকে মোট কথা এটা হাতা লাগাতে হবে, এইটা হাতা বানাও আকাশি কালারের কাপড়,
এটা হাতা লাগালে একটা হাতা পাবো কোথায়? না না, বলছি এই যে একটুখানি মেরে দিলে আসছে না,
এইটুকানি তুমি যদি মেরেও দাও তাও আমার এই সব জায়গা দিয়ে ডাইরেক্ট এইটা আসছে।
আমি ছোট করে দিলে
ছোট করে দিলেও মনে হয়
এটা যদি এই মুখটা আটকে দিই,
মুখটা আটকে দিলেও না, এই দেখো এই হাত অত্যাধিক পাতলা তো, এই দেখো এই জায়গাগুলো দিয়ে সব দেখা যাচ্ছে, এই জায়গাগুলো দিয়ে দেখা যাচ্ছে।
আসলে অত্যাধিক পাতলা তো,
তুমি না ঢাকছে না, ঢাকছে না, তুমি যেখান থেকে পারো কাপড়, কাপড় আকাশি কালারের কাপড়ের ব্যবস্থা করো, আকাশ,
আসছে না, ঢাকছে না। লাইলিন কিনতে হবে, এইটা পাঠিয়ে তাহলে লাইলিন কিনতে হবে, হাতা লাগিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হাতা লাগিয়ে দিতে হবে, তাহলে আমি এই ড্রেসটা পরতে পারবো।
আর এটা এটা এই মানে এইটা গলা কি দেখা যাচ্ছে?
না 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 গলা ফলা কিছু দেখা যাচ্ছে না, শুধু আমার সমস্যাটা এই দুই দিকে হচ্ছে, বডিও পুরো ঠিক আছে, বডিও ঠিক আছে, শুধু আমার হাতে সমস্যা হচ্ছে। ঠিক আছে
হ্যাঁ, তাহলে একটুখানি দিয়ে হাতা লাগাতে বলছো, কিন্তু হাতা কতটা করবো?
করে দাও, এত যতটা খুশি থ্রি কোয়ার্টার করে দাও।
ঠিক আছে তো, গোলমাল করছে ওই জন্য।
আজকে শ্রেয়ার সাথে দেখা হলো না, অনেকদিন পর আসলাম, শ্রেয়ার সাথে দেখা হলো না। শ্রেয়ার শরীরটা খুব খারাপ করেছে, শ্রেয়া ইউনিভার্সিটিতে গেছে কিন্তু শরীরটা খুব খারাপ করেছে, তো কাকিমা মনে হয় আনতে যাবে ওকে আবার। যাই হোক আমার ওই নাইটিগুলো সব ইয়েতে পেয়েছি, বাবার কাজে পেয়েছি, বাবার কাজে পাওয়া সব নাইটিগুলো। আর হচ্ছে ড্রেস তো বল বল দেখলে শুনলেই কি সমস্যা আমার। চলো তো আমি এসেছি এখন অজন্তাতে জুতো কিনতে। আমার জুতোর খুব আকাল পড়েছে বুঝলে তো, সমস্যা হচ্ছিল খুব, জুতোর খুব দরকার ছিল বহুদিন ধরে। এই দেখো এই জুতোটা দেখছো, এইটা পরেই হিল্লি দিল্লি করে বেড়াচ্ছি, মানে বাড়িতেও পরছি, সব জায়গাতেই পরছি, যেখানেই যাচ্ছি, নেমন্তন্ন বাড়িও চলে যাচ্ছি, ভাবতে পারছো এইটা পরে। তো যাই হোক একটা জুতো নিলাম, খুব সুন্দর দেখতে হয়েছে। প্যাক হয়ে গেছে না জুতোটা?
ওটা প্যাক করতে হবে না, ওটা আমি পরেই নেবো। হ্যাঁ,
বৃষ্টি বাদলের দিন এখন না হয়।
কি হবে বৃষ্টি বাদলে?
না না নষ্ট হবে।
এই দেখো সুন্দর না?
দাও ভেতরে।
ব্ল্যাকের ব্ল্যাকের ওপর জুতো সব সব কিছুর সাথে চলে যাবে, শাড়ি, চুড়িদার, জিন্স, সুন্দর দেখতে। দেখো কোনো ইয়ে নেই। আমি তো আবার ফ্ল্যাট, আমি তো ফ্ল্যাট পরি, আমি তো কোনো রকম হিল পরতে পারি না, তার জন্য খুব সুন্দর হয়েছে। ভালো হয়েছে তো সোমনাথ?
দারুণ দুর্দান্ত। ওই যে ফুটপাত থেকে নিতে যাই।
হ্যাঁ, আমি ফার্স্টে অন্য দোকানে গেছিলাম, যেখানে ওই হরেক মাল একশো টাকা, ওইখানে গেছিলাম। ওখান থেকেই জুতো পরি আমি বারো মাস।
বাচ্চাদের জুতো, বাচ্চাদের জুতোগুলো
ভালো কিন্তু এগুলো শীতকালের জুতো। ওই যে ওইখানটা করে দেখো মেয়ের জুতো, ওই ওই যে ওই জায়গাটা করে দেখো। তো মেয়েকে স্কুল থেকে বাড়িতে নামালাম, আর যেহেতু এক ঘন্টার পরীক্ষা ছিল, তো এক ঘন্টার মধ্যে আমরা ঘুরে আসতে পারতাম না, তার জন্যই জুতো কেনা, শ্রেয়াদের বাড়িতে যাওয়া, এই টুকটাক কাজগুলো মিটিয়ে নিলাম। আর আমার ফোন খুব প্রবলেম করছে, আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম ফোনটা, এখন দিতে গেলে কত টাকা পাওয়া যেতে পারে সেই বিষয়ে একটু কথা বলার ছিল দোকানে। তো এই টুকটাক কাজগুলো সারলাম, মেয়েকে বাড়িতে নামালাম। এখন আমরা খাইনি, আমরা ঘুরে এসে খাবো, কাজটা মিটিয়ে আসি। হচ্ছে না? একটা চিপসের প্যাকেট নিয়েছি, গাড়িতে বসে খাবো।
খিদে না যায়, কিছু দেখো রেখো তাহলে। হ্যাঁ, পড়ে গেলেই সব
মানে বাইকে বসে বসে খেতে আমার খুব ভালো লাগে, সে ভুট্টা হোক বা চিপস হোক, যে কোনো খাবার বাইকে বসে বসে বেশ, ও গাড়ি চালাবে, আমি পেছনে বসে বসে খাবো, আমার হেভি লাগে।
দেখে দেখে রেখো তাহলে।
গাড়িটা এই সাইড করে রাখ।
ঢুকিয়ে দেবো ভেতরে?
না, রানাঘাট বিডিও অফিস
সেকেন্ড পার্টি আসছে।
আমাদের বাড়ির একদম কাছে, বেশি একটা সময় লাগলো না কিন্তু।
হ্যাঁ, এই যে হচ্ছে সেকেন্ড পার্টি, ফার্স্ট পার্টি চলে এসছে আমার মেয়ে জামাই, ওদের জন্য আছে। আর এই যে হচ্ছে সেকেন্ড পার্টি, বিকালে আর এক পার্টি আসবে।
হ্যাঁ, ওরে বাবা,
কি আমার আমাদের ঘর ওখানে রিপেয়ারিং হচ্ছে, এটা টেম্পোরারি বসেছি।
ও আচ্ছা,
ও ভাল লাগছে,
বাবা তাই, thank you.
ভাল লাগছে।
ওই দেখি, এই যে মন্দিরা, মন্দিরার জন্য আমি একটা আজকে জিনিস এনেছি।
ও হ্যাঁ, সব থেকে প্রিয় জিনিস, সব থেকে প্রিয় জিনিস।
জমিয়ে জমিয়ে জমিয়ে
ভালো আছো?
এই যে হচ্ছে ফার্স্ট পার্টি।
হ্যাঁ।
আমরা কেবলই ঢুকলাম।
এই
তোমার বলছে কি ব্যাপার?
এই যে হচ্ছে ফার্স্ট পার্টি। আমার গেস্ট এরা সব কারেন্ট।
তো আন্টি আমাদেরকে জোর করে ক্যান্টিনে নিয়ে আসলো। আন্টি অফিস থেকে এখানেই খাওয়া দাওয়া করো তাই তো?
আমি তো খাই না, চা খাই, আর আমার টিফিন বাড়ি থেকেই আসে।
ও আচ্ছা।
আজকে যেমন চিড়ে ভাজা, বাদাম, মুড়ি এগুলো ছিল।
আজকে আমার জন্য একটা জিনিস এসেছে আন্টির বাড়ি থেকে, যেটার জন্য আরো মেনলি আসা।
বাড়িতে গিয়ে দেখাবো এখন।
হ্যাঁ, বাড়িতে গিয়েই দেখাবো,
ব্যাগ তো আনা, ব্যাগ তো ওখানে, আমাদের ব্যাগও কিন্তু মা ওখানে।
হ্যাঁ থাক না,
বাড়িতে গিয়ে মাকে দেবো, তখন দেখাবো তোমাদেরকে।
বস অনিশা বস, এইটা বস।
তো চলো একটু চা খাই, আর চা বিস্কুট ডিম সিদ্ধ। আন্টি টোস্ট অর্ডার করছিল, বললাম টোস্ট অর্ডার করতে হবে না, প্লেন একটা ডিম সিদ্ধ বলে দাও, খেয়ে নি।
অরিও
ওই কি বলে বাড়িতে গিয়ে খাবো তো, খেয়ে বেরোয়নি তো তার জন্য। চলো
কত বাজে, তিনটে উনিশ।
দেখো, আমি সাত দিনেও মনে হয় এতটা চা খাই না, যাই এক কাপে রয়েছে।
এ নাও গো,
কয়টুকুটুকু কাপে চা খাই বাড়িতে।
না, আমি বিস্কুট নেবো না, না না
একটা নাও।
কি গো, সবটা খেতে পারবো তো?
হ্যাঁ খাও না, এটা স্পেশাল চা তো, এই চা
ও
স্পেশাল চা।
তো পাবলিকের জন্য না।
দেখে বেশ ভালো লাগছে কাচের ইয়েতে।
আমার বাড়ি এই কাপ তো, আমি এই কাপে চা খাই, একটু আলাদা ডিজাইন।
ও
হ্যাঁ বিস্কুট নাও।
দেবাঙ্কিতা, এ আমি দেবাঙ্কিতার খাবার দেখা দেখেছি। দেবাঙ্কিতা খাবা
নো,
ও আগেই খেয়ে নিয়েছে।
এবং আমাকে দিলি না তো একটু।
এই বিস্কুট আর একটা নাও।
হচ্ছে আন্টির অফিস, আন্টির চেয়ার, আন্টি এখানে বসে কাজ করে। রানাঘাট বিডিও অফিসে চলে আসো আন্টির সাথে দেখা করতে। তো বাড়িতে চলে এসেছি, আর মাছের খাবার কিনে নিয়ে এসেছি। এই যে মাছের খাবার, এটা সাড়ে তিনশো টাকা নিল।
এটা খেজুর গুঁড়ো, খেজুর গুঁড়ো।
হুম হুম কেঁচোর গুঁড়ো। আর আমার সোনা মা তো এখনো জানেই না আমি সোনামার জন্য একটা জিনিস কিনেছি কিনেছি।
কি বলো কি?
দেব দেব দেব
চলো চলো চলো।
কি, চলো চলো দেখি, দেব।
লিচু দিচ্ছে।
লিচু এখন পাওয়া যায় নাকি পাগল?
ওয়াও,
এই দেখো, এটা কে পরবে?
আমি
জয়ী। তার সাথে কি হবে? কি হবে? জয়ী জুতো পরবে। আসো, পা দাও,
কাগজ।
দেখি পা দাও। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, পা দাও,
টাইটেল থাম্বনেল এডিট হয়ে গেছে, টাইটেল থাম্বনেল আপলোড করতে হবে, সেটা সেগুলো করতে হবে, মার্কেটে বুঝতে হবে। তো যাই হোক, চলো ওভারঅল
দাঁড়াও, দাঁড়াও, এই পা দাও, এই পা দাও। এইবার মুখখানা দেখো, কি হয়েছে, কি হচ্ছে, কি
লাইট
চলো পরে
হচ্ছে?
লাইট
হ্যাঁ,
লাইট চলছে কিভাবে?
লাইট জ্বলছে কিভাবে?
লাথি মারলে লাইট চলছে।
লাথি মারলে লাইট জ্বলছে। দাঁড়াই, ধরো তো ফোনটা।
কত সুন্দর। এটা পরে আমরা এটা পরে আমি ঘুরতে যাবো।
এই পা, এই পা দে, এই পা দে, এটা পরে ঘুরতে যাবি?
ঠিক ধরেছি, আমি দেখতে পাচ্ছি না তো ফ্রন্টে।
হ্যাঁ,
আমি দাদুর বাড়ি এটা পরে যাব।
পায়ে পায়ে ফিট হচ্ছে, টাইট হচ্ছে মা নাকি ঢিলা হচ্ছে?
না, পায়ে পুরো ঠিক হচ্ছে।
টাইট হচ্ছে।
নাম নাম।
ওয়াও ওয়াও,
ওরে বাবা,
আমি জানতাম,
কি তুমি কি জানতা?
আমি জানতাম তুমি এটাই
তাই নাকি? ফার্স্টে জুতো দেখলো, জুতো দেখে নর্মাল যেরকম আনন্দ পায় সেরকম, যেই দেখেছে আলো জ্বলছে।
কি করে চললো আলো?
কি করে জ্বলবে? হাঁটলেই চলবে, হাঁটো। ওরে বাবা, ওরে বাবা,
কোথায় পেয়েছো?
বাজারে
এই তো আমি এরকম ঘরে পরে বসে থাকবো। যাবো
ঘরে পড়ে বসে থাকবি না, এটা কোথাও গেলে,
না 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 না
কোথাও গেলে, কোথাও গেলে।
না,
কেমন হয়েছে?
হেভি হচ্ছে। ওয়াও, সবাই দেখলো অবাক হয়ে যাবে।
ওরম করলে হবে না, হাঁটতে হবে। হুম হুম,
ওয়াও, মনে আছে
কি মনে আছে?
এই কথাটা?
অনেক দিন আগে বলেছিলি, অনেক দিন আগে বল যে মা আমার আমি হাঁটবো, আলো জ্বলবে, হবে না মা, অনেক দিন আগে।
অনেক দিন আগে, তিরিশ দিন আগে,
তিরিশ দিন না, প্রায় এক মাসও না, এক বছর হবে প্রায়।
এক মাস আগে, এক বছর আগে। ওয়াও,
সুন্দর হয়েছে মা।
এটা কবে পরে যাব? ও বুঝেছি, ভেতরে একটা লাইটের সিস্টেম আছে, ওখানে টিপ দিলে হয়।
টিপ দিলে হয় না, এটা হাঁটতে হয়, না হাঁটলে চলবে না।
কিসব ও মা, কবে কোথায় যাব?
কি
আমরা কবে যাব
এখন বেরোতে ইচ্ছে করছে বল?
ঘুরতে? কবে যাব?
যাবো ঘুরতে নিয়ে যাবো, পরীক্ষাটা হয়ে যাক। রেখে দে এবার খুলে,
না,
খুলে রেখে দে,
আমি পরে থাকবো।
থাক পরে। হ্যালো এভরিওয়ান, এখন টাইম হচ্ছে রাত্রির প্রায় সাড়ে নটা মতো বাজে। তো দুপুরবেলা করে, দুপুরবেলা তো না, ওই চারটে সাড়ে চারটের সময় ফিরেছি। ফেরার পরে লাঞ্চ করলাম। লাঞ্চে ছিল হচ্ছে বিরিয়ানি। সেই গতকালকের বিরিয়ানি, এক কেজি চালের বিরিয়ানি করে শেষ আর হয় না, বুঝতে পারিনি আন্দাজ। কালকে রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া করার পরেও আজকে দুপুরবেলাতেও সবার হয়ে গিয়েছে, তারপরে বিরিয়ানি শেষ হলো। তো রাত্রিবেলা মা জিজ্ঞাসা করলো কী রান্না করব। মাকে বললাম সিদ্ধ ভাত করো আর বেগুন ভাজা করো, আর কিছু করতে হবে না, আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খাবো আর বেগুন ভাজা করো, হয়ে যাবে। তো মা রান্না করছে। তো এখন খেতে যাওয়ার টাইমে সোমনাথ বলছে ওর ডাল আর অমলেট খেতে ইচ্ছে করছে। তো এখন ভাবলাম মাকে আর বলে লাভ নেই, কষ্ট দিয়ে লাভ নেই, আমি টুক করে এখান থেকে সোমনাথের একার মতো ডাল আর সোমনাথের একার মতো অমলেট করে নিয়ে চলে যাব। তো দেখো এখানে একটা ছোট্ট বাটিতে করে সোমনাথের একার মতো ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে একটা ডিম বের করেছি, অমলেট করব। তো ডাল আর অমলেটটা করে নিয়ে তারপরে ও বাড়িতে গিয়ে সবাই খাওয়া দাওয়া করবো। আর মেয়েকে মেয়ে পড়াতে মানে মেয়েকে পড়াতে এসেছে, তো মেয়ে এখন পড়তে বসেছে, আর সোমনাথ ল্যাপটপ নিয়ে আছে। আর আমি এতক্ষণ ধরে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, মানে এই সেই ধরো পাঁচ সাড়ে চারটে থেকে বা পাঁচটা থেকে এই রাত্রি সাড়ে নটা পর্যন্ত এক টানা ফোন ঘেটে গেছি। ওই কি ফোন নেবো না নেবো সেটাই দেখছিলাম। স্যামসুংয়ের দিকেই যাব। আমার এই ফোনটা Vivo V twenty nine pro খুব খুব সমস্যা করছে, কেউ কিনো না কেউ কিনো না। মাত্র দেড় মাস মতো বয়স এই ফোনটার, এত হ্যাং করছে এত হ্যাং করছে, মানে ফোন আসছে রিং হচ্ছে হ্যাং হচ্ছে, ফোনের স্ক্রিন স্ক্রিনের উপরে কোনো কিছু টাইপ করা যাচ্ছে না, হ্যাং করছে। ভিডিও দেখছি ইউটিউবে হ্যাং করছে, তোমাদের সাথে ব্লগিং শেয়ার করছি বারবার করে আটকে যাচ্ছে, হ্যাং করছে। খেয়াল করছো কতটুকু তোমরা আমি জানি না। যাই হোক, তো দোকানে বললাম যে এক এক দেড় মাস হয়েছে, যতটা পারবেন যেন সেই বুঝে টাকা ফেরত দেয় আর কি, মানে টাকা ফেরত দেবে না, সেই অ্যামাউন্টটার ওপর আর কি আবার কিছু টাকা দিয়ে ফোন কিনতে হবে। তো দেখি কি ফোন নিই না নিই, স্যামসাং এস টোয়েন্টি থ্রি বা এস টোয়েন্টি ফোরের দিকে যাব ভাবছি। তোমরা যদি এ কারোর হাতে এখন স্যামসাং এস টোয়েন্টি থ্রি বা এস টোয়েন্টি ফোর থাকে একটু কমেন্ট করে জানাও ক্যামেরা কোয়ালিটি কেমন, ঠিক আছে? তাহলে আমার কিনতে সুবিধা হবে, কারণ আমি ওই দুটোর মধ্যেই যাবো, হয় এস টোয়েন্টি থ্রি বা S twenty four. S twenty ফোরটাই মনে হচ্ছে নিতে হবে, কারণ দোকানে বললো এস টোয়েন্টি ফোরটাই আছে। আর হলো এই গেল ফোনের কথা। ও আর গীতা আন্টির বাড়ি থেকে বললাম না একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে কচু। গীতা আন্টির বাড়ির জমির কচু, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো, এই যে এই হচ্ছে কচু। তো এটাও রাত্রিবেলা যখন যাবো ও বাড়ি মাকে দেবো, কচু দিয়ে মাছের ঝোল হবে, কচু বাটাও খাওয়া হবে। একটা বিশাল সাইজের কচু এখানে। তো চলো বন্ধুরা, রান্নাবান্না করে নিই। আর ফোন মানে আমাকে তো এই মাসে খাট কিনতে হবে, তোমরা তো জানো। এ মাসে মাইনে পেলে যেদিনকে মাইনে পাবো সেদিনকেই খাট কিনতে চলে যাব। তো ফোনটা আমাকে ইএমআইতে নিতে হবে। সোমনাথের কার্ড আছে, বাজাজের কার্ড আছে, আরও কী সব ক্যাপিটাল ফার্স্ট নাকি তারও কার্ড রয়েছে। তো অনেকগুলো কার্ড রয়েছে সোমনাথের। আমাকে যেহেতু একটা ভালো ফোন নেওয়ার ইচ্ছা আছে, স্যামসাং এস টোয়েন্টি ফোরের দাম প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি মনে হয়। তো সেক্ষেত্রে এই ফোনটা দেওয়ার পর যে টাকাটা বাকি থাকবে সেটা দিয়ে আমি ইএমআইতে ফোনটা নেব, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে পরে আসছি, একেবারে ডিনারের টাইমে। ডিনার এখন যদি ব্লগটা শেষ করে দিই তাহলে একদিকে আমার সুবিধাই হবে, তাহলে আমি ভিডিওটা এডিট ফেডিট করে নিতে পারবো। কারণ এখন তো আর শেয়ার করার সেরকম কিছু নেই। এই তো ডাল অমলেটটা করবো, করে নিয়ে ও বাড়িতে চলে যাবো, খাওয়া দাওয়া করবো, এ বাড়িতে আসবো, বিছানা করবো, শুরু করবো। তাহলে ব্লগটা শেষ করে দিই আজকে এখানে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।